এই দেখো বন্ধুরা, আমি বলি না রাস্তাঘাটে যখনই আমি যাই তখনই আমার চোখ খালি এদিক ওদিক সেদিকে থাকে, এমনকি নর্দমার ধারেও থাকে। তো দেখো নর্দমার ধার থেকে আমি এরকম একটা ছোট্ট তুলসীর চারা পেয়েছি। তো এটাকে আমি এখন টবের মধ্যে বুনে দেবো। তো এইভাবেই আমি কোনো গাছকেই না আমি আমার চোখের সামনে থেকে আমি এড়ানো দিতে পারি না, কারণ দেখতেই পাচ্ছ দেখো এত সুন্দর ছোট্ট তুলসী গাছটা যেটাকে সবাই পুজো করে সেটা নর্দমার ধারে হয়ে পড়েছিল। তো আমি সেটাকেই দেখো আলতো করে তুলে নিয়েছি। এর কিন্তু দেখো রুট সিস্টেম প্রচুরই আছে, দেখতে পাচ্ছ রুট অনেকই আছে, কিন্তু একদম মাটি কম, কারণ সেখানে হচ্ছে মানে ওই সিমেন্ট বালি গুঁড়ো টাইপের না ওই সবগুলো থাকে। অল্প ময়লার মধ্যেও দেখো কিরকম একটা ছোট্ট কি সুন্দর হেলদি প্ল্যান্ট, দেখতেই পাচ্ছ খুব সুন্দর গাছটা হয়েছে। তো এটা আমি এখন প্রতিস্থাপন করব। তো চলো এটা একটু প্রতিস্থাপন করে নিই, তোমাদের দেখাচ্ছি। এই গাছটাও আমি নর্দমার ধার থেকেই পেয়েছি। তো দেখো এটাও আমি কদিন আগে পেয়েছিলাম, বুনে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এবং গাছটা যে বেঁচে গেছে বোঝাই যাচ্ছে। আর এরই পাশটায় আমি আরও একটা পুচকি গাছ এইখানটায় বুনে দেবো, যেহেতু এই জায়গাটা আছে এখন এই জায়গাটা বুনে দেবো। প্রথমে ভাবলাম এইটার মধ্যে বুনবো, তারপরে ভাবলাম কদিন বাদেই তো এটা বড় হয়ে যাবে, তো আমি ওই জন্য এটাতে বুনবো না। তো আমার ছোট্ট আর একটা দেখো ওই মিষ্টির দোকানের যে কৌটো কৌটোগুলো আছে সেখানটাতে দেখো একটু ফাঙ্গিসাইড সরিয়ে নিয়েছি, আর আমি এবার এইটা আস্তে করে এখানে দিয়ে দেবো। দুটো দু জায়গায় করলাম, তার কারণ দুটোই দু জায়গায় বেড়ে উঠতে পারবে ইজিলি। তারপর আমি বড় টবে ট্রান্সফার করে দেবো। আর একটা জায়গায় যদি দুটো দিই, এখন ছোট আছে, দুদিন বাদে যখন একটু বড় হবে তখন কি হবে, তখন অসুবিধাটা হবে, শিকড়টা দুটোর মধ্যে পেঁচিয়ে যাবে। আর তারপরে যখন আমি সেটাকে আলাদা করতে যাব তখনই শিকড়টা ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি ওই জন্য, আর দেখো এই জলটার মধ্যে আমি ওপর থেকে আরও একটু ফাঙ্গিসাইড আমি দিয়ে দিলাম যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। কি সিম্পলভাবে দেখো দুটো তুলসী গাছ আমি ফ্রিতে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমরা ফ্রিতেই গাছ দেখতে পাবে ম্যাক্সিমাম। কারণ আমি তোমাদের প্রথমেই বলেছি গার্ডেনিং করতে গেলে সবসময় যে পয়সাই খরচ করতে হবে এরকম ব্যাপার নয়, ইচ্ছা থাকাটা দরকার, বাকি সব কিছুই দেখবে অ্যারেঞ্জ হয়ে যাবে। এই যেমন দেখো গাছটা কিনতে হলো না নর্দমার ধারের থেকে, খালি চোখটা রাখতে হবে রাস্তার এদিক ওদিক। হুম, বলে না যেমন একটা কথা আছে শকুনের চোখ ভাগাড়ের দিকে, তো আমি শকুন বলবো না কি বলবো, যাই হোক ভাই আমরা হচ্ছে গাছপ্রেমী, আর এই গাছ প্রেমীদের জন্য শকুন হোক চিল হোক যা তোমরা আমাকে বলো বলো, কিন্তু গাছ আমি যেখানেই পাবো সেখান থেকেই আমার থেকে কেউ সরাতে পারবে না। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের বারবারই বলি যে অন্য কারোর গাছে কাটিং বা কিছু নেওয়ার আগে অবশ্যই তাদের পারমিশন নেবে। আর আমি সেটাও নিই বা চেয়েও ফেলি একে ওকে, কিন্তু যেখানে দেখি একদম মানে জঙ্গলের মধ্যে যেখানে কাউকে বলার কিছু নেই বা কারুর বাড়িই নেই সেখানে, সেখান থেকে আমি কিন্তু অনায়াসেই ডাল ভেঙে নিয়ে চলে আসি। তো দেখো কি সুন্দর এখানে দেখো তুলসী গাছটা আমার বোনাও হয়ে গেল, দেখতে পাচ্ছ।
আর এটা হচ্ছে আগের দিনে, আগের দিনে তুলসী গাছটা বুনেছিলাম, তখন কিরকম নেতিয়ে একটা ছিল, ভাবছিলাম বাঁচবে কি বাঁচবে না, দেখো ঠিক কত সুন্দর হয়ে গেছে, পাতাগুলো ছেড়ে দিয়েছে। তো এটা, আর এটা হচ্ছে তোমরা যদি না জানো, এটা হচ্ছে মানে সাপ যে ফাঙ্গিসাইড আছে না, সেইটা দেখো এই কালার হয়, তোমরা এটা দিয়েই গাছ বোনো। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।